দুই তারিখে প্রথম দিন কে ছিল? হামজা। হামজা আসে নাই। হামজাকে কে কে নিষেধ করেছে? যারা নিষেধ করেছে তওবা করে মুসলমান হও। কোরআন শরীফ থেকে যারা নিষেধ করে এরা মুসলমান না। ফতুয়া কার? ফতুয়া কার? ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, সূরা ফুসসিলাত। আল্লাহ বলছেন কাফেররা বলে কোরআন শুনো না। হামজা তুমি কার নিষেধাজ্ঞা শুনে আসলা না? তোমাকে আল্লাহর আদালতে আসামির কাঠ গোড়ায় দাঁড়াতে হবে। গতদিন অনেক লোক তারা আলোচনা শুনতে এসেছিল, কেন তুমি আসলা না? কোন ছাগল তোমাকে নিষেধ করেছে? সেই নিষেধাজ্ঞায় তুমি কান দিলা কেন? আল্লাহ তাকে কোরআন অনুযায়ী চলার তৌফিক দান করো। যদি শরীয়তের কারণে না আসো আল্লাহ মাফ করবেন। আর যদি একজন বলেছে তুমি আসলা না, তুমি তওবা করো, তুমিও কবিরা গুনাহ করেছো। জামাল আসার কথা ছিল গতকাল, আজকে এসেছে, কাফারা দিয়েছে। আল্লাহ জামালকে কবুল করুন, জোরে বলেন আমিন। ডক্টর মাওলানা গুলজান হোসেন গতকাল এসেছিল, শিল্পীরা এসেছে, সবগুলো আসছে শিল্পীরা। ও আগামীকাল, আগামীকাল শিল্পী মেলা হবে এখানে। এই শিল্পীরা যেন সঠিক গজলগুলো গায়, আল্লাহ তাদেরকে তৌফিক দান করুক। তবে এখন একটা মজা আছে, চরমোনাইয়া জামাত এক হয়ে গেছে, ঠিক না? কথা কন না কেন? এখানে চরমোনাই শিল্পীও আছে, শিল্পী বদরুজ্জামান না, আর কিছু আছে গোলালো, এগুলো কোন দলের আল্লাহ ভালো জানে, এগুলো আমিও চিনি না ঠিক মতো। গোলালো যখন যেটা তখন সেটা। কিছু গোলালো হুজুরও আছে। আওয়ামী লীগের সময়ও খুব রমরম অবস্থায় ছিল, কোনো মামলা খায়নি, এখনো আছে। তবে এই থাকা থাকা নয়, আল্লাহর কাছে তুই গিয়ে আসামির কাঠ গোড়ায় দাঁড়াবি। অনেক সুন্দর আয়োজন ইসলামী কলারোয়া ইসলামী পাঠাগার ও যুব সমাজ যুব কল্যাণ পরিষদের উদ্যোগে। আজকের সভাপতি বেলারির সম্মানিত স্যার, আমাদের প্রিয় স্যার আলহাজ গোলাম রহমান সাহেব, আরো অনেক ওলামা হযরত এসেছেন। আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন এখানে স্কুলের প্রিয় স্যারেরা, primary, high school, college, ইউনিভার্সিটির স্যার, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা বোনেরা এসেছেন। হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যতজন এসেছেন, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুক। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিক। আমরা এখানে এসেছি জান্নাতে যাওয়ার জন্য, ঠিক না বা ঠিক? আমরা কোরআন মানব তো? মানব তো?
কোরআন যারা মানবে না তাদেরকে কোরআনই জাহান্নামে নিয়ে যাবে, অন্য কোনো কিতাব লাগবে না। কোরআন বলবে এরা এটা আমার বন্ধু, এদেরকে আল্লাহ জান্নাত দিয়ে দেন। বিশেষ করে রাতে যারা সূরা মুলক পড়ে, রাতে রাসূল বলেছেন, কিন্তু দিনের যে কোনো অংশে পড়লেই হয়ে যাবে। সূরা মুলক এবং সূরা সিজদা রাসূল একসাথে পড়তেন, দুইটা সূরা তিরিশ আয়াত। কয়টা আয়াত? তিরিশ আয়াতের সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন সূরা মুলক যারা পড়বে এই সূরা তাকে ছাড়া জান্নাতে যাবে না। আজকে রাতে আমরা শপথ করব, যতজন ভাই বোন এখানে আছি সবাই সূরা মুলকটা পড়বো। রাজি আছি তো? রাজি আছেন? দেখি কারা কারা পড়বেন না, হাত তুলে দেখান। আপনারা খুব ভালো মানুষ। এবার দেখান তো কারা কারা পড়বেন, একটু হাত তুলে দেখায় দেন। আল্লাহ আপনি এই হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। এই হাতের মধ্যে যারা না পড়ে আল্লাহর কাছে চলে যাবেন, পড়ার সওয়াব দান করে দিবেন কে?